গুলশান কলোনিতে bangladesh থেকেও মানুষরা এসে থাকছে, তারা কি মানে এদেশের ভোটার কার্ডারে করে নিয়েছে?
হ্যাঁ, অনেক মানে মানে বলতে গেলে একদম 40% থেকেও বেশি।
আচ্ছা, 40%-এর বেশি বাংলাদেশি রয়েছে গুলশান কলোনি।
তারা এখানে এসে একদম সস্তা তখন জমি পেয়েছে এবং আনলিগাল মানে বিল্ডিংগুলো তৈরি হয়েছে। যারা মানে তখন 700 টাকা মানে 800 টাকা স্কোয়ার ফিটে পেয়েছে, তারা কিনেছে এবং প্রমোটার তাদেরকে বিক্রি করে এখান থেকে একদম নিজের হাত খালি করেছে। এবং এখানে এসে তারা নিজের ভোটার কার্ড, আধার কার্ড সব মানে তৈরি করে নিয়েছে। এবার এখানকার
এগুলো কি মানে জালি নাকি রিয়েল?
এবার তো বলতে পারছি না, কিন্তু এখানে তো একদম মানে কী হচ্ছে যে ওরা ভোটও দিচ্ছে দেখছি, একদম ভোট জেনুইন লোক ভোট দিতে পারছে না, কিন্তু ওরা ভোট তিনখানা চারখানা গিয়ে দিয়ে আসছে।
এক একজন ব্যক্তি 3-4 বার ভোট দিচ্ছে।
হ্যাঁ, এমনি হচ্ছে। ইভেন একদম ছেলেরাও বুরখা পরে গিয়ে একদম ভোট দিচ্ছে।
আচ্ছা, তো এটা মানে কত বছর আগে মানে এই বাংলাদেশিরা এসে এখানে থাকতে শুরু করেছে?
এটা হয়েছে প্রায় একদম আপনার 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছর আগে থেকে।
হুম।
মানে এখনো কি আসছে বাংলাদেশিরা এখানে এসে ঘাঁটি করছেন?
হ্যাঁ, ঘাঁটি করছে এখানে। এই এখন ওই খাল পাড়ের দিকে এখন হচ্ছে, ওই সাইডে এখন ভরছে।
আপনারা কত বছর থাকছেন?
আমার এখানে 44 বছর হয়ে গেছে।
44 বছর। এমনি আপনি কোথাকার বাসিন্দা?
আমরা কলকাতারই বাসিন্দা।
কলকাতায়। আচ্ছা,
আমরা বিহারে থাকতাম, কিন্তু আমরা বালিগঞ্জ ফাঁড়িতে আমাদের পুরো মানে জন্মকর্ম এখানে।
ওখান থেকে এখানে এসে জায়গা কিনে গাড়ি করেছে।
হ্যাঁ, আমরা এখান থেকে ওই চাষিদের কাছ থেকে জমি কিনে আমরা এখানে ভরাট করে জায়গা
তো এখানে জলা জমি ছিল নাকি চাষ জমি ছিল?
চাষ জমি ছিল এটা।
চাষ জমি ছিল। তো চাষির কাছ থেকে জমি কিনে বাড়ি বানিয়েছে।
হ্যাঁ, হুম, চাষিদের কাছ থেকে আমরা জমি কিনি, 3 কাঠা জমি কিনে তারপরে আমরা একদম ওটাকে ভরাট করে একদম প্রথমে বেড়ার ঘর বানাই, তারপরে আস্তে আস্তে একদম
গত 8-9 বছর ধরে দেখছেন যে বাংলাদেশিরা আসছেন, এসে নিজেদের মানে বাড়ি তৈরি করছেন বা ফ্ল্যাট কিনছেন।
ভরে গেছে। হুম, ফ্ল্যাট কিনছেন, বাড়ি তৈরি তো করতে পারছে না, ফ্ল্যাটই কিনছে। এবং ফ্ল্যাট কিনে এখানে মানে যতটা মানে নোংরামি, যতটা এসব ছড়ানো নোংরামি, এই যে ঝগড়া লড়াই দাঙ্গা ফাসাদ, এই যে দেখছেন তো বাড়ির সামনে এখানে কতবার পরিষ্কার করিয়ে এখানে সব কিছু করানো হয়েছে, তা সত্ত্বেও এখানে ফেলে যাবে রাত্রিবেলা।
কি নোংরামি! গুলশান কলোনিকে নোংরা করছে বাংলাদেশিরা বলছেন।
গুলশান কলোনির বলে হচ্ছে না, মানে ওরা এতটাই নোংরা, মানে যেখানেই থাকছে সেখানেই নোংরা হচ্ছে।
আচ্ছা,
মানে আছে নোংরা ফেলার জায়গা আছে, ওখানে গিয়ে ফেলবে না, যেখানে সেখানে ফেলে দিয়ে রাত্রিবেলা চলে যায়।
এখানে বাংলাদেশিরা ছাড়াও মানে আর কোথা কোথাকার লোক থাকে? আমি শুনেছি যে বেশিরভাগ মানে বাইরের লোকেরা এখানে থাকছে। আপনি যেমন বলছেন যে আপনার মূল বাড়ি বিহার, তো বিহার, উত্তরপ্রদেশ মানে ভিন রাজ্যের মানুষদের বেশি বসবাস এখানে।
এখানে শুনুন, এখানে বেশিরভাগ এখানে মাটিনপাড়া আগে নাম, এর এখনও উত্তর পঞ্চান্নগ্রাম মাটিনপাড়া এর নাম আছে।
গুলশান কলোনিটা হচ্ছে আপনার ওই মোড়টা পার করে, ঠিক আছে? তো গুলশান কলোনি যেটা হয়েছে ওটা একটা পুকুর ছিল, বড় ঝিল ছিল। ঝিলটা রাতারাত ভরাট করে ওখানে রাতারাতে ওখানে পাঁচিল দিয়ে মানে বিল্ডিং পিলার দিয়ে, এখনও আপনি যাবেন গুলশান কলোনি দেখবেন তো গ্রাউন্ড ফ্লোর পুরো দেবে গেছে, যে মানে আপনি ঢুকতে পারবেন না, মানে দেবে গেছে। তো মানুষের কী হচ্ছে না হচ্ছে, মানে একটা বিল্ডিং আর একটা বিল্ডিংয়ের সাথে
তো এই যে ফ্ল্যাট বাড়িগুলো উঠতে শুরু করেছে, আপনি যেহেতু 44 বছর থাকছেন বলছেন, তো এটা কত বছর আগে থেকে এইগুলো শুরু হয়েছে?
এটা হয়েছে গত 12 থেকে 13 বছর আগে থেকে।
এর আগে ওই জলাজমি ছিল,
এগুলো সব ধান ক্ষেত, ধান ক্ষেত,
ধান ক্ষেত ছিল, আর আরো পিছিয়ে গেলে ওইদিকে জলাজমি, তাই সেগুলো এখন ভরাট।
জলাজমি, ওইগুলো সব, হ্যাঁ সব ভরাট। এখন আরও ভরাট হচ্ছে, ওদিকে যাবেন আরও ঝিল আছে, ঝিলগুলো ভরাট হচ্ছে। এদিকে একটা পুকুর ছিল, ওইটাকে ভরাট করার চেষ্টা করেছিল, তারপরে পাড়ার ছেলেরা ঝামেলা করেছে, তারপর এটা বন্ধ করা হয়েছে।
তো কাউন্সিলরের কাছ থেকে অনুমতি নিয়ে মানে এই জলাজমি ভরাট করতে বা বিল্ডিং তোলার ক্ষেত্রে তো একটা স্যাংশন করতে হয়।
দেখুন, যতক্ষণ কেউ যদি না মিশে থাকে ততক্ষণ কারোর পাওয়ার হয় না। আপনি কিছু করতে গেলে আপনার পিছনে ব্যাকিং যদি না সাপোর্ট থাকে, আপনি সাহস পাবেন না।
তো বলছেন সরকারের মদত আছে।
নিশ্চয়ই আছে, তাই জন্য তো ওরা করতে পারছে। ওদের যদি না মদত থাকে তাহলে নিশ্চয়ই কারো এত ক্ষমতা হবে না। আপনি আম আম পাবলিক, আম লোকের এত ক্ষমতা নেই যে নিজে থেকে কারোর জমিতে চায় কারোর জায়গাতে গিয়ে একদম ইয়ে করতে পারবে।